আবারও এলাম বাগান বিলাসের 10টি থাই ভ্যারাইটি আইডি নিয়ে, যেগুলির দাম সব থেকে কম এবং আকর্ষণীয়। আর এই ভিডিও শেষে আমরা দেখাবো আগের ভিডিওতে যে 5টি গিফট ছিল সেগুলি কারা কারা পেল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে আমরা কিছু অফারের কথাও বলবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক 10টি আইডির নাম। নাম্বার 1-এ আমরা রেখেছি অর্জুনা। অর্জুনা আইডিটির দাম কম হলে কি হবে, ফুলের কালার কিন্তু অসাধারণ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি মাল্টি কালার বা বাই কালারও বলতে পারেন। নাম্বার 2-তে আমরা রেখেছি HB Singh. HB Singh single কালারের ফুল, কিন্তু কালারটা কত সুন্দর সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এর ফুলের পরিমাণ কিন্তু অন্য যে কোনো নর্মাল আইডির তুলনায় অনেক বেশি। নাম্বার 3-তে আমরা রেখেছি স্নো রেড মাহারা। এই আইডিটির ফুলের রং লাল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি কম দামের আইডি হলে কি হবে, এর ফুলের পরিমাণ কিন্তু অনেক বেশি। নাম্বার 4-এ আমরা রেখেছি পার্পেল ট্যাংলং। এটি অসাধারণ একটি আইডি। আমার মনে হয় প্রত্যেক বাগানে এই আইডিটি রাখা উচিত। আইডিটির কালার দেখুন, জাস্ট অসাধারণ লাগছে। নাম্বার 5-এ আমরা রেখেছি গ্রিন অ্যাপেল। সাদা কালারের ফুল দিয়ে প্রায় সারা বছর এই আইডিটি ঢাকা থাকে। যারা সাদা ফুল পছন্দ করে তাদের জন্য কম দামের মধ্যে এই আইডিটি বেস্ট। নাম্বার 6-এ আমরা রেখেছি অরেঞ্জ গ্লো। অরেঞ্জ কালারের এই আইডিটি খুবই সুন্দর দেখতে লাগে, এটি আপনি রাখতে পারেন আপনার ছাদ বাগানে। নাম্বার 7-এ আমরা রেখেছি ফায়ার ওপাল। এটি একটি সস্তা আইডি, কিন্তু ফুলের রূপ কিন্তু সস্তা না। এটিও আপনারা রাখতে পারেন আপনার ছাদ বাগানে। নাম্বার 8-এ আমরা রেখেছি সুফিয়া। এটিও খুব সুন্দর একটি আইডি, এর ফুল বাই কালারের হয়। এই গাছের দামও কিন্তু অনেকটাই কম। নাম্বার 9-এ আমরা রেখেছি স্পেল। আপনারা স্পেল রাখতে পারেন আপনার বাগানে। এর কালারও দেখতে পাচ্ছেন কত সুন্দর, এর কালারও মাল্টি কালার, এটিও রাখতে পারেন আপনি আপনার ছাদ বাগানে। নাম্বার 10-এ আমরা রেখেছি golden sunshine. Golden sunshine by কালারের একটি আইডি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এর রূপ। আপনারা এটিও রাখতে পারেন আপনার ছাদ বাগানে। এই সমস্ত গাছগুলি পারচেস করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন। এবার দেখে নেওয়া যাক আগের ভিডিওর গিফটগুলি কারা কারা পেল। র্যান্ডাম কমেন্ট ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের উইনার চুজ করব। প্রথম সুজাতা দাস, দ্বিতীয় নিলয় সাইকদার।
তৃতীয় সেলি দাস, চতুর্থ সঞ্জু দেবনাথ, পঞ্চম ত্রিধা। আপনারা পাঁচজন আমাকে হোয়াটসঅ্যাপে উইনার স্ক্রিনশট দেবেন, তার সাথে আপনি আপনার অ্যাড্রেস দেবেন এবং যে জিমেল থেকে আপনারা কমেন্ট করেছিলেন সেই জিমেলের স্ক্রিনশট দেবেন। আজ এই ভিডিওর মাধ্যমে যে অফারটি থাকবে সেটি হলো এই 10 পিস আইডি একসঙ্গে যারা পারচেস করবে ডেলিভারি চার্জের উপরে 50% ছাড় পাবেন। আর বন্ধুরা, এরপর গিফট আসবে কিন্তু মহারানী। গিফটগুলি পেতে এবং আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য।